নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর। শুক্রবার থেকেই কিন্তু রাজ্যের আবহাওয়ায় বিরাট বদল এসেছে। চোখ রাঙাচ্ছে গভীর নিম্নচাপ। শুক্রবার থেকেই জেলায় জেলায় শুরু হয়েছে ভারী বৃষ্টি। শনিবার রবিবার পেরিয়ে সোমবারেও তা অব্যাহত। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, রোদের দেখা কিন্তু কোনো জায়গাতেই মেলেনি। কখনো হালকা মাঝারি, আবার কখনো ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়ার এইরকম খামখেয়ালিপনা দেখে অনেকেই কিন্তু বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো এবং মনসা পুজো নিয়ে চিন্তায় পড়েছেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অতি গভীর নিম্নচাপ দক্ষিণবঙ্গের পশ্চিম ভাগে অবস্থান করছে। রাত্রি অবধি নিম্নচাপটি কিন্তু গভীর আকার রূপে অবস্থান করবে, যার ফলে আজকের পাশাপাশি আগামীকালও কিন্তু থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। মহানগরী কলকাতাতেও অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে, অর্থাৎ সোমবার, মঙ্গলবার এবং বুধবার বাংলা কিন্তু ভিজবে নিম্নচাপের বৃষ্টিতে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই নিম্নচাপের শক্তি ক্ষয় হবে। হাওয়া অফিসের সূত্রের খবর, মঙ্গলবার রাত থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে, অর্থাৎ আবহাওয়ায় কিন্তু উন্নতি আসা শুরু করবে। নিম্নচাপটি পশ্চিমবঙ্গের ওপর থেকে সরে গিয়ে ঝাড়খণ্ডের ওপর অবস্থান করবে, কিন্তু নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমি বায়ুর জেরে ঝাড়খণ্ডে যদি অতি ভারী বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বাংলাতে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। মঙ্গলবার অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিনও আকাশের মুখভার থাকতে পারে, আর তাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বিশ্বকর্মা পুজোয় ভারী বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও বা আকাশের মুখভার থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী 24 ঘন্টায় এবং পরবর্তী সময় থেকে উত্তরবঙ্গের আবহাওয়ায় আসবে উন্নতি। পশ্চিমবঙ্গ থেকে নিম্নচাপ সরে যাওয়ার জেরে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, আসাম, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এইসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হবে, যার জেরে ভিন রাজ্যগুলিতে কিন্তু ভারী বৃষ্টির প্রকোপে কিন্তু নাজেহাল অবস্থা হবে সাধারণ মানুষদের।